চাকরির ইন্টারভিউ দিতে আইছেন, কি নাম আপনার?
স্যার, আমার নাম হইতেছে মোহাম্মদ আবির মিয়া, সবাই আমাকে আবির বলে ডাকে।
বাহ, সুন্দর নাম। আপনি কি বিয়া করছেন?
জি স্যার, নতুন বিয়া করছি, এক মাস হয় নাই।
আচ্ছা, যেহেতু নতুন বিয়া করছেন তাহলে নতুন বউ নিয়ে একটা প্রশ্ন করি, যদি এইটার উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম।
ঠিক আছে, বলেন স্যার।
নতুন বউ আসার পরে এলাকার যে সব মহিলা আছে, মানে ওই যে সব মহিলা কুটনামি করে আর কি, এখানের কথা ওইখানে, ওইখানের কথা এখানে লাগায়া দেয়, আর খালি মানুষের দোষ ধরে। এই সকল খালা চাচিরা নতুন বউয়ের কি কি দোষ ধরে সেটা একটু বর্ণনা করেন তো।
প্রথমে এইসব খালা চাচিরা এসে বলে, ওমা নতুন বউ তো কালো কে, বউ হইব সুন্দর চকচকা, অথচ যায় দেখেন অরি মাইয়া কালা কুসকুসে। আবার কইব আমাকে পোলা এত লম্বা চোরা, বউ এত খাটো কে, একটুও মিলে নাই। তিন নম্বরে বলবো বউয়ের চুলা তো ছোট কে, ফ্যাশন করে নাকি? তারপরে বউ যদি চুপ করা থাকে তখন কইব, ওমা বৌদি কথা কয় না, বউ কি ঠিক মতো কথা কইতে পারে না নাকি? তারপর বউয়ের বাপের বাড়ি থেকে যদি কিছু না দেয়, বউয়ের বাপের বাড়ি থেকে কিছুই দেয় নাই, বউয়ের বাপের বাড়ির মানুষ মনে হয় ছোট লোক, এক বছর পার না হইতে হইতে কইব বউয়ের দিয়ে বাচ্চা কাচ্চা হয় না, বউ কি বান্দা নাকি? অথচ এই মূর্খরাই জানে না বাচ্চা কাচ্চা হওয়া না হয় মহিলা মানুষদের চাইতে পুরুষ মানুষেরই দোষ বেশি। আর যদি একটুখানি জোরে জোরে হাঁটে তাহলে আবার কইব, ওমা এই মেয়ে মানুষের দিকে কোনো শরম লজ্জা নাই, এত জোরে জোরে হাঁটে। সারাদিন পরিশ্রম করে যদি একটু ঘুমায় তাহলে কইব বউ মানুষ কিসের জন্য এত ঘুমায়? অথচ দেখা যায় তার নিজের মায়াই চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় ঘুমায়। বউ যদি বিয়ার পরে পড়াশোনা করে তাহলে কইব বিয়ার পর আবার মেয়ে মানুষের এত পড়ালেখা কিসের? আর যদি একটুখানি মোবাইল দেখে তাহলে কইব বউ মানুষ কিসের জন্য এত মোবাইল দেখে, অন্য কোনো জায়গায় মনে হয় কোনো সম্পর্ক আছে। একটু রেস্ট নিলেই কইব সারাদিন খালি বসে বসে খায়, একটু কামও করে না, বাড়িতে বাপ মায় মনে হয় কাজকর্ম শিখায় নাই। আর যদি ভুল করে জামাইয়ের সাথে একটু ঘুরতে বের হয় তাইলে কইব এসব মানুষ কি আর সংসার করব, সারাদিন তো ঘুরতে ঘুরতেই পার হয়ে যায়, সারাদিন খালি দেখি এখানে ঘুরে ওইখানে ঘুরে, কাজকর্ম সংসার করবো কখন? নতুন বউ ঘোরা যাইব না, আইসেই খালি কাজকর্ম করতে হইব, এমন একটা ভাব ওদের। আর যদি মাথার চুল একটু খোলা থাকে তাইলেই কইব ওমা ওমা বউয়ের দিকে একটু শরম লজ্জা নাই, চুল দেখি খুলা থুইছে। সারাদিন পরিশ্রম করা যদি না আগে খায় তাহলে কইব বউ মানুষদের আগে খাইতে হয় না, বড়রা আগে খাইলে তারপরে খাইতে হয়। অথচ প্রতিদিনই দেখি ও নিজে আগে খায়। আবার কয় বউদের বড় মাছের মাথা খাওয়া যাবো না, বউ কি লেগে মাছের মাথা খাইব, মুরগির রানও খাওয়া যাবো না, বউ কিসের জন্য মুরগির রান খাইব? বউ যদি কারোর সাথে কথা কয়, এলাকার চাচি খালারা যদি দেখে তাইলেই কইব সারাদিন খালি মোবাইলে কথা কয়, ওমা তার মনে হয় দুনিয়ার বন্ধু বান্ধবী, বউ মানুষের কিসের জন্য এত বন্ধু বান্ধব থাকবো? তারপরে যদি তরকারি কাটতে কাটতে একটু হাত কেটা যায় তাহলে কইব তো একটু হাত কাটলে কিচ্ছু হয় না, এমনিতেই ভালো হয়ে যাইব।
আর যদি পেট ব্যথা মাথা ব্যথা করে তাহলে কইব ও বুঝছি, ওইটা কামের ভয়ে অভিনয় করে, সংসারে একটু কাজ করা লাগে তো এজন্য ওইসব কয়ে মিথায় শুয়ে থাকে। আরও অনেক আছে স্যার, কইতে কইতে বিকাল হয়ে যাইব। সত্যি কথা বলতে কি, বউ মনে হয় একটা বউ না, ওটা একটা মেশিন, একটা মেশিনই আইছে বাড়িতে। বউদের নিজের কোনো কাজই নাই, কোনো সকালাদি নাই। এই জিনিসটা আমাদের সমাজ থেকে সরাইতে হইব স্যার। আমাদের যাদের বোন আছে মেয়ে আছে তাদের সব কাজ শিখাইতে হইব। মেয়েরা বাপের বাড়ি করে কি আরামে থাকে, তারপর শ্বশুর বাড়ি যাওয়ার পরে কিছুই করতে পারে না। তাই সব দিক খেয়াল রাখতে হইব, আর আমাদের এই সব দুর্নাম থেকে মুক্ত থাকতে হইব।
যাক, আপনি তো অনেক ফাইন উত্তর দিছেন, আপনার চাকরিটা কনফার্ম করে দিলাম। আগামী মাসের এক তারিখ থেকে জয়েন করবেন আর বউকে ভালোবাসবেন ঠিক মতো।